আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের মাঝে আলোচনা করব মালয়েশিয়ার কলিং ভিসা সংক্রান্ত তথ্য এবং বেশি আপনার Malaysia রিক্রুটিং যে এজেন্সি কাজ করতে পারবে, কোন কোন রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারবে এবং যে তালিকা আসছে সেই তালিকা নিয়ে আজকে আমি আপনাদের মধ্যে সরাসরি আলোচনা করব। আপনারা অনেকেই নোটিশটি পেয়েছেন বা অনেকেই পান নাই সেই নোটিশটি, কারণ আপনারা জানেন Malaysia কলিং এ কাজ করার জন্য আহ দেখা গেছে যে আপনার বাংলাদেশ থেকে যে যে কিছু শর্ত ছড়িয়ে দিয়েছে, কারণ বাংলাদেশে অনেক এজেন্সি রয়েছে, সেই এজেন্সি সবাই কাজ করতে পারবে না, তাদের যে শর্ত মোতাবেক যারা নাকি পূরণ করতে পারবে তারাই মালয়েশিয়ার কাজ করতে পারবে। তো সেই প্রেক্ষাপটে যে শর্তগুলো দিয়েছে সেই শর্ত অনুযায়ী বাংলাদেশ থেকে অনেক রিক্রুটিং এজেন্সি তাদের লাইসেন্সের নথিপত্র জমা দিয়েছে এবং সেগুলো Malaysia হাই কমিশন থেকে যাচাই বাছাই করার পরে ওইগুলো সিলেকশন আসবে। তো সেই সিলেকশনের মধ্যে আমার হাতে যে সিলেকশনটি দেখতেছেন, একটি সিলেকশন আমাকে অনেকে দিয়েছেন বা অনেকে এটি অনলাইনের মধ্যে ঘোরাঘুরি করতেছে, আমি দেখতেছি। তো আসলে কি সেই এই সিলেকশন যে পঁচিশটি সিলেকশন আসছে সেটা কি আদৌ কি সত্য কিনা, এটার উপরে কি নির্ভর হবে কিনা, এটার উপরে কি কার্যক্রম চালাবে কিনা, সেই বিষয়গুলো এখন আমি আপনাদের মাঝে ক্লিয়ার করে দেবো, কারণ আপনারা এটা নিয়ে অনেক বিভ্রান্ত আছেন। আশা করি এটার পরে আর আপনারা কোনো বিভ্রান্ত থাকবেন না, একেবারে ক্লিয়ার হয়ে যাবেন। কারণ আপনারা জানেন আমাদের এই ইউটিউব চ্যানেলে বিভিন্ন দেশের সঠিক গাইডলাইন গুলো, যাতে করে আপনার কোথাও প্রতারিত না হন, কোথাও গিয়ে কোনো ঝামেলা না করেন, একুরেট যে ইস্যুগুলো সত্য পথে আমরা এটা নিয়ে কাজ করে থাকি, যাতে কোথাও গিয়ে আপনারা কোনো প্রতারিত না হন। তো ভিউয়ার্স, আজকে যে বিষয়টি আপনি আপনাদের মাঝে আলোচনা করেছি সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং বিষয়ে পঁচিশটি যে রিক্রুটিং এজেন্সি। এখন আপনাদেরকে আমি নর্মালি বিষয়টি বোঝাই, এই যে পঁচিশটি রিক্রুটিং এজেন্সির তালিকা যেটি দিয়েছে, এই তালিকাটা আপনার এটা আমি মানে যে বলবো যে এটা সত্য বা মিথ্যা, আমার কথার উপরে এটা কিছুই না। এখানে আপনার একটা বিষয় খেয়াল রাখতে হবে, যদি আপনার মালয়েশিয়ার কলিং ভিসার জন্য আপনার যে রিক্রুটিং এজেন্সি সিলেকশনটা, সেই সিলেকশনটা যদি আসে অবশ্যই সেটা বাংলাদেশ যে আপনার বাংলাদেশের যে আপনার ম্যান পাওয়ার ইস্যু আছে বোয়েসেল, ঠিক আছে, এই বোয়েসেল এর মাধ্যমে সেই নোটিশটি আসবে। সেই বোয়েসেল এর মাধ্যমে যদি নোটিশটি প্রকাশিত হয় এবং সেই বোয়েসেল এর নোটিশটি প্রকাশিত হবে এবং সে মিডিয়ার মাধ্যমে সেটা প্রকাশিত হবে, সেটা সবাই জানতে পারবে। এভাবে হঠাৎ করে একটি নোটিশ এভাবে ছুটে ফেলে দিল, ছুড়ে আসলো, সেটা কিন্তু এটা গ্রহণযোগ্য না। এটা যে কেউ করতে পারবে, এটার মধ্যে আপনারা কেউই হাত বাড়াবেন না, কারণ অনেকেই এটার মধ্যে মানে নিজেকে জড়াতে চাচ্ছেন। আমি আপনাদেরকে বলবো এটার মধ্যে কখনোই হাত বাড়াবেন না, কারণ এটা আপনারা গ্রহণযোগ্য নহে। গ্রহণযোগ্য তখনই হবে যখন নাকি আপনারা বোয়েসেলের মাধ্যমে নোটিশ আকারে নোটিশ পাবেন এবং মিডিয়ার মাধ্যমে আমাদের মাধ্যমে জানতে পারবেন। আমরা যখন নাকি সঠিকটা পাবো, একেবারে অ্যাকচুয়াল যে সিল মারা তারিখ থাকবে, সবকিছু থাকবে, দেন ওইটা নিয়ে আপনাদের মাঝে আমরা প্রকাশিত করে দিব যে মালয়েশিয়ার আপনার শ্রমবাজারের জন্য যে যে রিক্রুটিং এজেন্সি কাজ করতে পারবে তাদের তথ্যসমূহ এবং তালিকাসমূহ সেটা আপনাদেরকে প্রকাশ করে দিব। তবে মোট কথা কি দাঁড়াচ্ছে, আপনারা যদি এখন এটা নিয়ে কাজ করেন সেটা হচ্ছে সম্পূর্ণ ভুয়া কাজ, এটা নিয়ে কখনো কাজ করবেন না। তবে আশাবাদী এক এক করে আপনারা মালয়েশিয়ার জন্য এই এই সামনে যে কাজগুলো আগাচ্ছে আলহামদুলিল্লাহ আমরা খুবই দ্রুত Malaysia শ্রমবাজারে বাংলাদেশ থেকে লোক পাঠাতে পারবো ইনশাল্লাহ। তো সেক্ষেত্রে আজকে আপনাদের মধ্যে এই পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।